দেশের চলমান সংকট নিরসনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি দুপুর দুইটায় ভাষণ দেওয়ার কথা থাকলেও সেটি এখন পিছিয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে দুপুর তিনটায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। বর্তমানে রাজনৈতিক নেতাদের সাথে বৈঠক চলছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। সেখানে কীভাবে পরিস্থিতি উত্তরণ করা যায় সে বিষয়ে তিনি সব দলের নেতাদের সঙ্গে বসেছেন এবং তিনি আলোচনা অব্যাহত রেখেছেন। এবং এর পাশাপাশি যেটি মার্চ টু ঢাকা ছিল সেটির জন্য লাখ লাখ মানুষ ঢাকার অভিমুখে রওনা দিয়েছে এবং ঢাকা শাহবাগ সহ বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে ছাত্র জনতা এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে অনেকে আসছেন, ঢাকা মহাসড়ক দিয়ে অনেকে আসছেন, এরকম খবর পাওয়া গেছে। যদিও বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের সাথে পুলিশের আজকেও সংঘর্ষ হয়েছে, তবে সেনাবাহিনী নিরাপদ দূরত্ব বজায় রেখেছে। তারা বলছে তারা কোনো ধরনের সংঘাতে যায়নি। এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কয়েক হাজার শিক্ষার্থী জনতা ঢাকায় আসার চেষ্টা করেছিলেন। শনির আখড়া থেকে জানানো হয়েছে সেখানে দুপুর দেড়টার দিকে কয়েক হাজার আন্দোলনকারী অবস্থান নিয়েছিলেন। নারায়ণগঞ্জের চাষাড়ায় আওয়ামী লীগের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে দশ হাজার ছাত্র জনতার একটি মিছিল ঢাকার দিকে যাচ্ছে এবং সায়েন্স ল্যাব এলাকায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। মিরপুর দশ নম্বর ফার্মগেট এলাকায় হাজার হাজার ছাত্র জনতা যোগ দিয়েছে এবং সাভারে গুলিতে একজন নিহত হয়েছে, সাংবাদিক সহ গুলিবদ্ধ হয়েছে চারজন। এছাড়া সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে সংকট নিরসনে ছয় দফা দাবি সহ প্রস্তাব দিয়েছেন একুশ সদস্য বিশিষ্ট একুশের একুশ জন বিশিষ্ট নাগরিক। এছাড়া পাশাপাশি যেটা সবচেয়ে বড় বিষয় যে এখন বাংলাদেশের আলোচনা সেটা হচ্ছে সেনাপ্রধান সেনাবাহিনী কী করে, কী ভূমিকা নেয় এবং জাতির এই ক্রান্তি লগ্নে তারা জনগণের পাশে থাকবে নাকি সরকারের পাশে থাকবে সে বিষয়ে একটি সারা বিশ্ব তাকিয়েছে তাদের দিকে। এবং সে কারণে একটি উপায় বের করার জন্য যাতে একটি সুস্থ সমাধান হয়, যাতে রাজনৈতিক অচল অবস্থার যে দেশের সংকট সেটি নিরসন হয়, সেজন্য সব দলের নেতাদের সাথে রাজনৈতিক নেতাদের সাথে বৈঠক করছেন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে মানুষজনকে ধৈর্য ধরার, তারপর লোকজন শাহবাগের দিকে আসছে, শহীদ মিনারে যাবে সেখান থেকে এবং সেখান থেকে নতুন ঘোষণা দেওয়ার কথাও বলছেন সমন্বয়কারীরা। তবে তারা তারাও আশা করছেন এটির একটি সুষ্ঠু সমাধান হবে এবং অনির্দিষ্টকালের জন্য যে কারফিউ কিংবা দেশের যে অচল অবস্থা সেটা নিরসন হবে। Sarwar Hossain, Top News, London.